যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফেলুন মাত্র এক ক্লিকে। আশ্চর্য হচ্ছেন? আরও শুনুন, চাইলে আপনার পছন্দ মতো যে কোনো ব্যাকগ্রাউন্ড অ্যাডও করতে পারেন, তাও আবার একদম ফ্রিতে, বাড়তি কোনো মোবাইল অ্যাপস ডাউনলোড করার প্রয়োজন নেই। শুধু আপনার হাতে থাকা মোবাইল ফোনই যথেষ্ট। তাহলে আর দেরি কেন? তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে আপনারা আপনাদের ফোনে গুগল ক্রোমকে ওপেন করে নেবেন। তারপরে সার্চ বারে লিখবেন রিমুভ ব্যাকগ্রাউন্ড। লেখার পর প্রথমে যে ওয়েবসাইটটি আসবে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন আপলোড ইমেজ, আপনারা এখানে ক্লিক করবেন। তারপর যে ছবিটির ব্যাকগ্রাউন্ড আপনারা রিমুভ করতে চাচ্ছেন বা চেঞ্জ করতে চাচ্ছেন সেই ছবিটি সিলেক্ট করে নেবেন। তারপর ডানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছু সময় অপেক্ষা করতে হবে, আপনারা অপেক্ষা করবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক দিতে হবে। দেখুন আমাদের পিকচারটির ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ করা হয়ে গেছে। তো এখন যদি আপনারা ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে চান তার জন্য আপনারা এই যে ব্যাকগ্রাউন্ডে যে প্লাস আইকন আপনারা এখানে ক্লিক করবেন। তারপর আপনারা যদি চান যে আপনাদের মোবাইল ফোনে কোনো ব্যাকগ্রাউন্ড আছে আপনাদের পছন্দনীয়, সেটা আপনারা এখানে দিবেন। তাহলে এখান দেখুন যে প্লাস আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনাদের ফোনের যে ব্যাকগ্রাউন্ডটি আপনারা অ্যাড করতে চাচ্ছেন সেই ব্যাকগ্রাউন্ডটিতে ক্লিক করবেন। ধরুন আমরা এখানে এই মহিলার এই পিকচারটি আর কি আমরা দিব, তাহলে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর ডানে ক্লিক করে দেব। দেখুন ব্যাকগ্রাউন্ড কিন্তু এখানে ওই পিকচারটা চলে আসছে। যাই হোক আমরা তো এটা দেব না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। এখানে দেখুন অনেক ব্যাকগ্রাউন্ড আছে, আপনারা চাইলে এই ব্যাকগ্রাউন্ডগুলো এখান থেকে চুজ করতে পারেন। আর যদি চান যে আপনারা এখান থেকে সার্চ করবেন আপনাদের যে কোনো পছন্দের কালার বা যাই হোক, তাহলে এখানে লিখে দিবেন। এখানে কিন্তু প্রায় 30 মিলিয়নের মতন ব্যাকগ্রাউন্ড আছে, আপনারা এখানে লিখে সার্চ করে আনতে পারেন। ধরুন আমরা এখানে একটা গ্রিন কালার একটা ব্যাকগ্রাউন্ড আনবো, এখানে লিখে দেই গ্রিন লিখে দিলাম। লেখার পর এখানে সার্চ দিয়ে দিলাম। দেখুন এখানে গ্রিন কালার অনেক ব্যাকগ্রাউন্ড চলে আসতেছে। আপনাদের পছন্দ মতো ব্যাকগ্রাউন্ড এখানে অ্যাড করতে পারেন। আর যদি চান শুধু কালার অ্যাড করবেন, ব্যাকগ্রাউন্ডে শুধু একটা কালার থাকবে, তাহলে এই পাশে দেখুন কালার আছে লেখা, এই কালারের উপরে ক্লিক করবেন। এখানে দেখুন অনেক কালার ব্যাকগ্রাউন্ড আছে। ধরুন আমরা ব্ল্যাক কালার দেবো, তাহলে ব্ল্যাকে ক্লিক করলে ব্ল্যাক হয়ে গেল। তারপর যদি চান যে পাসপোর্ট সাইজের ছবি বানাবেন সেই জন্য ব্যাকগ্রাউন্ড দরকার, তাহলে বেশিরভাগ সময় আপনাদের এই কালারটা দিতে হয়, তো আপনারা এটা দিতে পারেন। তো দেওয়ার পরে এটা যদি আমরা এখন ডাউনলোড করতে চাই তাহলে এখানে দেখুন ডাউনলোড অপশন আছে, আমরা এই ডাউনলোডে ক্লিক করব। এখানে আমরা দুইভাবে এটা ডাউনলোড করতে পারবো। যেটা ম্যাক্স কোয়ালিটি, এটা ডাউনলোড করতে গেলে আমাদের এখানে পে করতে হবে, তো আমরা এটা করব না। আমরা এই উপর যে ফ্রি ভার্সনটা আছে আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করলে দেখুন এখানে ডাউনলোড হইতেছে। এখানে আমরা ওপেনে ক্লিক করলে আমরা সেই পিকচারটি দেখতে পারবো। দেখুন কোয়ালিটি কিন্তু একটু খারাপ হচ্ছে না বা বাজে হচ্ছে না, যে কোয়ালিটি পিকচার আমরা দিছিলাম সেই কোয়ালিটি আছে। তো এইভাবে আপনারা আপনাদের পিকচারের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন, অ্যাড করতে পারেন।